পুরুলিয়া থেকে হাওড়া ভায়া বাঁকুড়া মশাগ্রাম নতুন রেল রুটে আজ থেকে শুরু হয়ে গেল মেমু স্পেশাল ট্রেন। সাঁতরাগাছিতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই ট্রেনের আনুষ্ঠানিক যাত্রা শুরু করান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অন্যদিকে পুরুলিয়া স্টেশন থেকে হাওড়াগামী এই ট্রেনে ফ্ল্যাগ অফ করেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। উপস্থিত ছিলেন দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এতদিন পুরুলিয়া থেকে বিভিন্ন রুট দিয়ে হাওড়া যাওয়া সুপার ফাস্ট বা এক্সপ্রেস ট্রেন থাকলেও ছিল না কোনো মেমু ট্রেন। আজ থেকেই পুরুলিয়া থেকে বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়ার মেমু ট্রেন পরিষেবা শুরু হওয়ায় খুশি রেলযাত্রী সহ পুরুলিয়ার বাসিন্দারা।
আজকে রথযাত্রার পরের দিন এবং মা বিপত্তারিণীর পুজোর দিনে মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো, কোটি কোটি আমি প্রণাম জানাই তাদেরকে কি আমাদের পুরুলিয়ার মানুষের সাড়াতে এই ট্রেন ছিল বাঁকুড়ার থেকে, সেই আমাদের এখানের আওয়াজ শুনে, আমাদের এখানের কষ্ট শুনে আমরা যখন দাবি জানাই এই ট্রেন যদি পুরুলিয়ার থেকে করেন তাহলে আমরা খুব উপকৃত হব। আর সেই কারণেই ট্রেন বাঁকুড়ার থেকে না হয়ে এটা পুরুলিয়ার থেকে বাঁকুড়ার উপর দিয়ে যাচ্ছে। সেই জন্য আমি বিশেষ করে আনন্দিত আছি, খুশিও আছি এবং ধন্যবাদ জানাবো আমি রেল মন্ত্রণালয়কে।
একের পর এক পুরুলিয়ার সঙ্গে হাওড়া যোগাযোগ বা রেলের যে উন্নয়ন হচ্ছে সেই বিষয় নিয়ে কোথাও যেন আপনি একটা অভিযোগ করলেন যে রাজ্য সরকার একটা ভূমিকা কিন্তু।
হ্যাঁ, ডেভেলপমেন্টের বিষয়ে আছে কিছু, যেমন মনে করুন আপনার বরাভূম বলে যে রেলওয়ে স্টেশন আছে, যাকে আমরা বলরামপুর নামে জানি, তার বলরামপুর থেকে বাঘমুন্ডি যাওয়ার জন্য যে রাস্তা আছে, সেই রাস্তার উপরে আমরা আন্ডারপাস এবং ফ্লাইওভারের জন্য এনওসি চাওয়া হয়েছিল রাজ্যের কাছে, রেল মন্ত্রণালয়ের থেকে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ পাইনি। সেই রকমই রাঁচি ডিভিশনের তোড়াং রেলওয়ে স্টেশনের কাছে তার দক্ষিণ দিকে সেখানে ফ্লাইওভার স্যাংশন হয়ে টেন্ডার হয়ে আছে প্রায় 15 কোটি টাকার, সেটাও কোনো রকমই কর্ণপাত করেনি। একবার এনওসি দেওয়ার পর আবার পেজ ফাঁসিয়ে দিয়েছে ইঞ্জিনিয়ারকে দিয়ে, যাতে এটা না হয়। সেরকমই সুইসাতে, সেখানেও সুইসাতেও আপনার পূর্ব দিকে, রেলওয়ে স্টেশনের পূর্ব দিকে, সেখানেও ফ্লাইওভারের জন্য সবকিছু রেডি আছে, এনওসি ওখানেও আটকে দিয়েছে। তো এনওসিটা যদি দিয়ে দেয় তাহলে কি হবে, সেই কাজগুলো দ্রুত গতিতে শুরু হতো। যেমন আমাদের এখানে গোশালা মোড়ে আনুমানিক 50 কোটি টাকার লাগত দিয়ে কাজ শুরু হয়েছে, সেরকমই অনেক কিছু কাজ হয়েছে আন্ডারপাস থেকে শুরু করে। কিন্তু এই দু তিনটা জায়গায় আমার বিনম্র নিবেদন রাজ্য সরকারের কাছে, এই সব যে ডেভেলপমেন্টের কাজে দলাদলি না করে ডেভেলপমেন্টের কাজে, যেমন মাননীয় রেলমন্ত্রী বললেন কি ডেভেলপমেন্টের কাজে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করি মানুষের জন্য, আমারও বিনম্র নিবেদন কি মানুষের জন্য কাজ করার জন্য এখানে যে এনওসি গুলো সেগুলো দয়া করে দিয়ে দিন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে।
Bureau report, Jazzbaat24 Bangla.